আমাদের বাড়ির ঠাকুর ঘরই হলো আসল তীর্থস্থান। আমরা অনেক সময় কাউকে তীর্থে যেতে দেখলে আফসোস করি। কেউ হয়তো আর্থিক অনটনে, কেউ হয়তো সাংসারিক চাপে, কেউ হয়তো শারীরিক অসুস্থতার কারণে তীর্থে যেতে পারি না। তাই আমরা আফসোস প্রকাশ করি যে না জানি কবে আমাদের ডাক আসবে। তবে যারা তীর্থে গেছে তারা কি বলতে পারবেন তীর্থে গিয়ে তারা স্বয়ং ভগবানকে দেখেছেন? না, তীর্থে গিয়েও তারা ভগবানের বিগ্রহের সামনেই পুজো দেন এবং বড় বড় মন্দির দর্শন করেন, তারা ভগবানের সাক্ষাৎ পান না। তাহলে তীর্থে যেতে না পারলে আফসোস করার কোনো প্রয়োজন নেই। আমাদের বাড়ির মধ্যেও তীর্থস্থান থাকে। আমরা বাড়ির যেই স্থানে ভগবানের মূর্তি রেখে রোজ পুজো করি সেটাও তীর্থস্থান থেকে কোনো অংশে কম হলো না। তাই তীর্থে যাওয়ার জন্য যখনই মন করবে তখন বাড়ির সেই স্থানেই চলে যাও যেখানে ভগবানের মূর্তি রাখা আছে এবং সেখানেই ভগবানকে স্মরণ করো, আর তীর্থযাত্রা সেখানেই সম্পূর্ণ হবে।